Hello everyone, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Mistu lifestyle ভ্লগে অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা তোমাদেরকে। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে ওই 12:30 মতো, আর সুন্দর করে সাজগোজ করে নিয়েছি, কারণ আজকে যাব ওই বান্ধবীটাদের বাড়ি। কারণ একটু আগে ফোন করে ডাকলো যে তুমি একবার এসো আমাদের বাড়ি। তো চলো গিয়েই দেখা যাক দিদিভাই আমাকে কি বলছে। কারণ যে দিদিভাইটার সাথে পার্কে ঘুরতে গিয়েছিলাম, তারপর একদিন ইনভাইট করেছিল, তোমাদেরকে আমি দেখিয়েছি, ভাইকে, আমাকে, কিরণকে। তো সেদিন তো কিরণ আসতে পারেনি, যেহেতু ওর ডিউটি ছিল। তো সেদিনকে খুব মজা করে দিনটা কাটিয়েছিলাম। তো আজকে দিদিভাই বললো একটু আগে ফোন করে যে তুমি একবার এসো আমাদের বাড়ি। তো যাই হোক, চলো গিয়েই দেখা যাক যে দিদিভাই আমাকে কি বলছে। তো তার জন্য রেডি হয়ে নিলাম। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে সারাদিন কী কী করি না করি চলো ভিডিওটা দেখো, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো চলো এবার যাওয়া যাক।
এই দেখো আজকে এই পাপোশ দুটো কেচেছি, একটা ভিতরের আর একটা ছিল বাইরের। তো আজকে এই দুটো কেচে দিলাম, আর কাচার পর এখানে রোদে শুকোতে দিয়েছি। আর বাইরেও না প্রচণ্ড পরিমাণ রোদ্দুর। আমাদের বাড়ি থেকে দিদিভাইদের বাড়ি বেশি দূর নয়, মানে ওই বান্ধবীদের বাড়ি। তো তা হলেও এই যে আমি দেখো যাচ্ছি, আর এই যে চোখে আমার লাগছে, একদম চোখে মুখেই একদম রোদটা পড়ছে। তারপর ওদের বাড়ি চলে এলাম। তারপর দেখছি যে আমার জন্য বানিয়েছে বিরিয়ানি, সাথে চিকেন কষা, রায়তা, এই সমস্ত কিছু বানিয়েছিল। তো আমার বেশ ভালো লাগলো। তারপর আমরা সবাই একসাথে কিছুক্ষণ গল্পগুজব করার পর আমি এখন বাড়িতে চলে এসেছি। তার আগে কিছুটা ফুল তুলে নিয়ে এলাম।
খাওয়া দাওয়া করার পর আমরা এতটাই গল্প গুজব করতে মত্ত ছিলাম যে ভুলেই গেছি আমি যে ভিডিওটা অন করতে হবে বা দিদিভাইয়ের সাথে একটু কথোপকথন করবো, সেটার একটু ভিডিও ক্যাপচার করবো, তো ভুলেই গেছিলাম জানো তো। তারপর বাড়ি চলে এসেছিলাম, আর এতটা বাইরে রোদ যে আমি চোখ মিলে তাকাতে পর্যন্ত পারছিলাম না। তাই তাড়াতাড়ি করে বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ খুব চোখগুলো জ্বলছিল। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠে গেছি, আর এখন বাজে বিকাল 4:30 মতো। আর সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে এখন যাব আমি আর দিদিভাই একটু বেড়াতে বাইরের দিকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলে খুব ভালো লাগবে। আর হচ্ছে পার্লারেও একটু যাব, কারণ আমার ভুরুগুলো অনেকটা বেরিয়ে গেছে, ভুরুটা ফ্লাক করতে হবে। তো বললাম যে চলো ওই দিকে ঘোরাও হবে, প্লাস হচ্ছে পার্লার থেকে তোমার ভুরু ফ্লাকটাও করে আসা হবে। তো যাই হোক, চলো আমি রেডি টেডি হয়ে এখন যাবো দিদিভাইয়ের কাছে। তো দিদিভাইকে বললাম যে তুমি ওইদিকে রেডি হয়ে থাকো, আমরা বেরোবো। তো চলো ভিডিওটা।
তো রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি দুজনে, আর আমার পাশে পাশে যাচ্ছে দিদিভাই। তো দিদিভাইকে আমি জিজ্ঞেস করতে করতে যাচ্ছিলাম যে এই মন্দিরটা কিসের মন্দির। তো দিদিভাই বললো যে এটা মা জগদম্বার মন্দির। তো আমি তো গিয়ে ওখানে প্রণাম করলাম, কারণ আমার মন্দির দেখলে আমার সত্যি মনটা ভালো হয়ে যায়।
ये क्या टेम्पल है?
আর এখানে জানো তো প্রচণ্ড পরিমাণ মন্দির, আমার কি ভালো লাগে জানো, রাস্তায় যখন যাই মন্দির দেখতে পেয়ে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি পার্লারের দিকে। তো চলো দেখতে থাকো।
তো আজকে না পার্লারটা বন্ধ, তাই আর কি করব, অনেকটা দূর হাঁটতে হাঁটতে চলে এসেছি গল্প করতে করতে। আর এখানে সামনেই ছিল কোভাই পুদুর, তো ভাবলাম চলো ওখান থেকে একটু ঘুরে আসি। তার জন্য দেখো আমরা কিন্তু চলে এসেছি এখানে। আর এখানে বোটিং রেস চলছিল। আর আজকে জানো তো প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল ওখানে আর কি। তো তার জন্য আমরা বসে বসে একটু দেখছিলাম আর চারপাশটা একটু উপভোগ করছিলাম। আর এখানে এত সুন্দর একটা স্নিগ্ধময় বাতাস দিচ্ছিল যে মনে হচ্ছিলো এখানেই আমরা বসে থাকি। তো যাই হোক, আমরা এগুলো দেখছিলাম। তো চলো ভিডিওটা দেখো। আর কতটা পরিমাণ এখনও দেখো রোদ, এখন বাজে কিন্তু ওই 5টা 15 মতো, তাও প্রচণ্ড পরিমাণ রোদ এইদিকে। আর এইদিকে সূর্যাস্তটা একটু দেরিতেই হয়, কারণ এদিকে সন্ধেই লাগে তোমার 7টা মতো। তো যাই হোক, চলো দেখতে থাকো তোমরাও। দিদিভাই বললো আরও একটা জায়গা আছে খুব সুন্দর দেখার মতো।
ये इधर से लेकर उधर तक।
তো ওই জায়গাটায় যে কি জিপ সাইকেলিং, জিপ লাইন হয়। তো বললাম যে চলো আমাকেও একটু দেখাও, আমিও বেশ দেখতে চাই। আর সত্যি কথা বলতে এখানকার জিনিসগুলো দেখতে আমার বেশ ভালোই লাগছে। তো ওই দেখো ওটা হচ্ছে জিপ সাইকেলিং লাইন আর হচ্ছে জিপ লাইন। তো আজকে এখনও পর্যন্ত কেউ চড়েনি বলেই দেখা যাচ্ছে না। নেক্সট ডে যখন আসবো তখন যদি কেউ চড়ে তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো, ওকে। তারপর চলে এলাম এই যে তোমার ছোট্ট বাচ্চাদের পার্কে। আর এখানে আসার পর আমি একটু দুলে নিয়েছি, আর কারণ আমার দুলতে ভীষণ ভালো লাগে, তো তার জন্য আর কি। তো যাই হোক, আসার সময় তো ফুচকা তো খেতেই হবে, তার জন্য চলে এসেছি তোমার ফুচকা খেতে। আর ফুচকা খাওয়ার পর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে রওনা। আর এই দেখো এখানটায় এত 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 ভিড়, আর এই সন্ধেবেলাটায় বেশ সুন্দর এখানটা বেশ জমে যায়, বেশ ভালোও লাগে দেখতে।
দেখবে অনেক সময় এটা ভেবে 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 যাবে যে আমি বাড়ি থেকে বেরিয়ে এই করব ওই করব তারপর বাড়ি ফিরবো, বাট বাড়ি থেকে বের হওয়ার পর পজিশনই এমন হয়ে যায় যে কিছু কিছু জিনিস যেটা ভেবে যাও সেটা কিন্তু হয় না। তো আমার সাথে আজকে হয়েছে, তোমাদের সাথে স্টার্টিংয়ে বলে বেরিয়েছিলাম যে আমি পার্লার সদ্যে গিয়ে থ্রেডিং করব, তারপর বাড়ি ফিরবো। তো আমার হলো না, দোকানটা আজকেও অফ, কি বলবো তোমাদেরকে আর, মানে আমার ব্যাড লাক চলছে এখন। আগের দিনও গিয়েছিলাম, আগের দিনও তোমার বন্ধ ছিল, প্লাস আজকেও বন্ধ। তো যাই হোক, দেখো একদিন চোখে কাজল দিয়েছি, এখন 7 দিন পেতনি লাগবে এরকম। তো যাই হোক, বাড়ি আসার পর ওইদিকে সন্ধ্যেটাও দিয়ে দিয়েছি অনেকক্ষণ। তো এখন খাবার বানানোর পালা, তো চলো দেখি কি খাবার বানানো যায়, চলো দেখতে থাকো।
তো এইদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি কুকারে, আর ভাবলাম একটু নিরামিষ টক বানাই। অনেকদিন টক খাইনি জানো তো, আমি টক খেতে খুব পছন্দ করি, বাট অনেকদিন এখানে আসার পর থেকে টক খাওয়া হয়নি। এখানে দেখো তেঁতুলটা ভিজিয়ে দিয়েছি, এখানে বেসনের বড়া বানাবো, আর এখানে তোমার একটু বাড়িতে তোমার আলুও ছিল আর ওই বেগুন ছিল, আর সেরকম কিছু নেই, তো আলু আর বেগুন দিয়েই তোমার বানাবো। আর এদিকে হ্যাঁ টমেটোটা কেটে নিয়েছি, টমেটোও দেবো। তো যাই হোক চলো দেখতে থাকো। এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আগে কিন্তু বেসনের বড়াগুলো ভেজে নেবো। আমি জানো তো মুসুর ডালের বড়া দিয়ে টক খেতে বেশি পছন্দ করি, বাট আমার কাছে তো এখনও মিক্সি মেশিনটা নেই, তো ওই জন্য পেস্ট করা হয়নি। তো ভাবলাম চলো বেসনের বড়া কেননা বানিয়ে নিই। তো এভাবে এভাবে দিয়ে আমি বেসনের বড়াটা বানিয়ে নেবো। তো যাই হোক চলো দেখতে থাকো।
এদিকে বরমশাই চলে এসেছে ডিউটি থেকে, আর খুব সুন্দর দুটো জিনিস এনেছে, জানো কি এনেছে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। চলো তার আগে খাওয়া দাওয়াটা দুজনে মিলে সেরে নিই, তারপর দেখাচ্ছি ওকে।
তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম, আর কমপ্লিট করার পর এবার স্কিন কেয়ার করার পালা। তো আমি এখানে নেব মামাআর্থের এই অ্যালোভেরা জেলটা, ভীষণই ভালো। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সকলকে টাটা।
ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছিলাম, তারপর ভাবলাম যে না চলো কি জিনিস এনেছে সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, তো ওটা একটু শেয়ার করে নিই। তো এখানে দেখো ও আমার জন্য এনেছিল ঝাল কৌটো বাটা, তোমার বেশ ভালো একটা জিনিস, কারণ এখানে সমস্ত মশলাপাতি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, মানে যা লাগে আর কি, এই ঝাল মশলার কৌটোতে যা যা থাকে, তোমার পাঁচ ফোড়ন এই সমস্ত কিছু তো রাখার জন্য ওকে অনেক দিন আগেই বলেছিলাম এখানে আসার প্রথম দিকেই আর কি, যে আমাকে একটা ঝাল কৌটো বাটা এনে দেবে, তাহলে বেশ সুবিধা হবে, একসাথে সমস্ত কিছু এখানে রেখে দিতে পারবো আর কি। এটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, চলো তারপর তোমাদেরকে দেখায় এই যে একটা চিনির প্যাকেট এনেছে 1 কেজি। তো যাই হোক ও কিছু কিছু জিনিস না দেখে শুনে এনেও দেয়, দেখে যে এটা তোমার মোটামুটি এতদিন গেল, তো তারপরে নেক্সট এটা তো লাগবে, তার জন্য নিয়ে চলে এসেছে আর কি এই যে চিনির প্যাকেটটা। তো যাই হোক তারপর তোমাদেরকে দেখা এই যে মিক্সি মেশিন, যেটার কথা আমি রান্না করতে করতে তোমাদেরকে বলছিলাম, তো আমি বুঝতেই পারিনি জানো তো সত্যি সত্যি ও আজকে নিয়ে চলে আসবে। তো যাই হোক ও সন্ধেবেলায় নাকি দোকান গিয়েছিল তো এই মিক্সি মেশিনটা আনার জন্য। তো যাই হোক ও নিয়ে এসেছে, আর কালারটা দেখো কতটা সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে জানো তো। আর আমি ওকে বলেছিলাম যে এখানে বড় মিক্সি নেওয়ার কোনো দরকার নেই,
কারণ এখানে তো আমরা মাত্র তিনজন লোক, আর তিনজনের রান্না বান্নায় কতটুকুই বা মশলাপাতি বা কতটুকুই তোমার আর পেস্ট করতে লাগবে, তাই না বলো? যাই কিছু করি না কেন। তো ওই জন্য ওকে বলেছিলাম যে ছোটো দেখে একটা মিক্সি মেশিন নেব। তো ও দেখছি বাবু কী করেছে না, বড় দেখে মিক্সি মেশিন নিয়ে চলে এসেছে। তো আমি ওকে খুব বকা দিচ্ছিলাম যে তুমি কেন এত টাকা খরচা করে নিয়ে এলে, কারণ এখানে থাকতে ধরো প্রচুর টাকা খরচা হচ্ছে, তারপর সমস্ত কিছুই ধরো কেনা, বাইরে থাকা মানে যারা বাইরে থাকে ভাড়া নিয়ে তারাই জানে ধরো যে কতটা কী খরচা হয় না হয়। তো ওকে এই নিয়ে খুব বকাবকি করছিলাম। তখন ও একটা কথাই আমাকে বলল যে শোনো, জিনিস নিলে ভালোই নিতে হবে, কারণ অল্প দামি জিনিসটা যখন আজকে নেব, নেক্সট ডেতে যদি খারাপ হয়ে যায় তখন কি করা যাবে, তখন টাকাটাও ফালতু যাবে প্লাস জিনিসটাও যাবে। তার থেকে যখন জিনিস, যে কোনো জিনিস তুমি নেবে তো ভালো দেখেই নেবে, তাতে টেকসইও বেশি দিন হবে প্লাস জিনিসটা ভালোও হবে। এটা কিন্তু ও মন্দ বলেনি এই কথাটা, তাই না বলো? কি বলো বন্ধুরা তোমরা? জিনিস নিলে ভালোই নিতে হয়, তাই না বলো? এখানে ও আনবক্সিং করছিল আর আমি দেখছিলাম। আর এখানে দেখো ছোট্ট মতো যে বাটিটা আছে ওটাকে মিক্সি মেশিনের ওপর বসিয়ে চেক করছিলাম যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ যেহেতু নতুন জিনিস আনার পর সেটা চেক করে নেওয়াই ভালো, আর যদি কোনো প্রবলেম থাকে সেটা ধরো রিটার্নও করা হবে, তার জন্য ও বাড়িতে নিয়ে আসার পর একবার চেক করে নিচ্ছে আর কি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে প্রথমেই চলে আসে। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো ওটাও একটু জানিও। তো যাই হোক, চলো সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।